আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদেরকে একটি গল্প শোনাবো। গল্পের নাম পাখি ও কচ্ছপ। তাহলে চলুন শুরু করা যাক। একদিন একটি পাখি খাবারের উদ্দেশ্যে উড়ে যাচ্ছিল। হঠাৎ নিচের দিকে তার নজর পড়ল। পাখিটি দেখতে পেল রাস্তার উপর একটি কচ্ছপ চিৎপটাং হয়ে শুয়ে উপর দিকে পাগুলো ছোড়াছুড়ি করছে, কিন্তু সে উপর হতে পারছে না, শুধু ব্যর্থ চেষ্টা করিয়ে যাচ্ছে। সে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা হারিয়ে ফেলছে। হয়তো গ্রামের ছেলেরা দেখতে পেলে তার জীবন নাশের আশঙ্কা রয়েছে। পাখিটি মনে মনে ভাবতে লাগলো, আমার খাবার সংগ্রহ করতে না হয় একটু দেরিই হবে, কিন্তু বেচারা কচ্ছপের এ করুণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার উচিত। আমি তাকে এরূপ বিপদে ফেলে চলে যেতে পারি না, তাহলে এটা মানবতার কাজ হবে না। তাই পাখিটি বিপদগ্রস্ত কচ্ছপের নিকটে হাজির হলো এবং তার মাথা দ্বারা ঠেলা দিতেই কচ্ছপটি স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। কচ্ছপটি খুবই স্বস্তি পেল। এবার কচ্ছপ পাখিটিকে বলল, ভাই, তুমি আমার প্রকৃত বন্ধু। তুমি নিঃস্বার্থভাবে এসে আমাকে সাহায্য করেছ। তোমার উপকারের কথা কোনোদিন ভুলব না। পাখিটি বলল, এই সামান্য কাজটুকু করা আমার করণীয় ছিল। একে অপরের বিপদে এগিয়ে আসা মানবিক দায়িত্ব, আর আমি সে কাজটি করেছি। এই বলে পাখিটি কচ্ছপের নিকট থেকে বিদায় নিয়ে আপন মনে খাবারের খোঁজে মাঠের পানে উড়ে গেল। কচ্ছপটিও নিজ গন্তব্যস্থলে রওনা করল। উপদেশ: তোমার সাধ্যের মধ্যে থাকলে অপরের উপকার করো, এতে তোমার মনে প্রশান্তি লাভ করতে পারবে। বন্ধুগণ, গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ক্ষান্ত করলাম। আল্লাহ হাফেজ।